মুন্সিগঞ্জের জেলা পর্যায়ের খেলার আজকে
চলে আসেন, ভালো টাইমে টিমের সাথে একটা ছবি তুলে ফেলি।
ছয়টি দল খেলবে এবং এই ছয়টি দলের তাদের যে পারফরমেন্স, যারা ভালো খেলবে তাদের মধ্য থেকেই আমাদের জেলার টিম নির্বাচিত হবে। আমাদের নিশ্চয়ই আশা থাকবে মুন্সিগঞ্জ পুরো বিভাগের মধ্যে প্রথম হোক, সেজন্য আমাদের বাচ্চাদের কাছ থেকে চাওয়া থাকবে তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে খেলবে এবং এই খেলার সাথে যারা জড়িত আছেন তাদের প্রতিও চাওয়া থাকবে যাতে খেলাটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং একই সাথে এখান থেকে আমরা আমাদের যেই বাচ্চারা ভালো খেলছে তাদেরকে কালেক্ট করতে পারি এবং আমরা একটা দারুণ টিম নিয়ে ঢাকা ডিভিশনে খেলতে যেতে পারি। একই সাথে শুধুমাত্র খেলা ভালো খেললেই হবে না, এখানে প্রত্যেকটা জিনিস, এই যেহেতু আমাদের বাচ্চারা অনেক সুযোগ পায় না খেলবার, আর এবারে তো আরও কম সুযোগ পেয়েছে, কাজেই খেলার মধ্যেই তাদের নিয়মানুবর্তিতা, তাদের যেই যেই মেসেজগুলো পাওয়া দরকার এবং যেই যেই জায়গায় ভুল হবে সেই জায়গাগুলো যাতে এই টুর্নামেন্টের মাধ্যমে তারা শিখে ফেলে, যাতে বিভাগীয় পর্যায়ে যখন তারা খেলবে এই সময়ের এই টুর্নামেন্টের খেলাগুলোকে তারা মানে এখান থেকে যা শিখলো সে তার পুরোটা কাজে লাগিয়ে তারা খেলতে পারে এবং ডিভিশনে আমরা একটা ভালো ফলাফল আনতে পারি।
Hello hello hello.
এখন উপজেলা পর্যায় থেকে খেলাটা এখন আমাদের জেলা পর্যায়ে হচ্ছে, এরপরে
স্যার একটু প্লিজ স্যার।
ওকে ছাড়বো আমরা?
স্যার।
বেস্টন এবং কবুতর উড়ানোর মধ্য দিয়ে আজকের উদ্বোধনী খেলার শুভ উদ্বোধন হয়ে গেছে এবং এখন দেখতে পাচ্ছেন আমাদের অতিথি মহোদয়রা খেলাদের সাথে পরিচিতি পরিচিত হচ্ছেন।
ভুল তথ্য, ভুল তথ্য না।
ক্লাস পড়ো? ক্লাস নাইনে। কি নাম?
তার আগে
কি নাম?
আমরা গ্রুপ ছবি নিব স্যার। এটা টঙ্গিবাড়ি স্যার, টঙ্গিবাড়ি স্যার।
কি নাম তোমার বাবা?
আরে বাবা, যুদ্ধ হবে সব ইসে।
গোলকিপারের নাম কি?
গোলকিপার নাম বলো।
ফাহমিদা।
সব পিচ্ছি স্যার, মেয়েরা তো স্যার অনভিজ্ঞতার।
কি পড়ো?
সুন্দর করে হাত করে বসে তারপরে ই করো, গ্রুপ ছবি, গ্রুপ ছবি।
বসো বসো বসো,
আমরা মাঝখানে ই করবো, ছবি নেবো।
অসুবিধা নাই, গুছিয়ে রাখতে হবে।
গ্রুপ ফটো সেশনে যুক্ত হয়েছেন গোবিন্দ, গ্রুপ ফটো সেশনে যুক্ত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের একজন খেলোয়াড় বাম প্রান্তে দিয়েছেন, সেখানে সামনে বাড়িয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল। কিছুটা এলো প্রাথারি ফুটবল, আমরা আরো বেশি প্র্যাকটিস করতে হবে, ভালো মানের ফুটবল খেলতে হবে। ভালো মানের ফুটবল খেলতে হলে নিজেকে, নিজের দেশকে
দিল রে, দিল দিল দিল।
পরিচিতি করবার জন্য ক্রীড়াঙ্গনের বিকল্প নাই। সেখান থেকে একটি আক্রমণ হয়েছিল তথা ভালো মানের খেলোয়াড় হতে হলে স্পিড, স্ট্যামিনা এবং স্কিল, অর্থাৎ গতি, শারীরিক সামর্থ্য এবং শৈলী, এই তিনটি বিষয়ে কিন্তু সমানভাবে গুণ থাকতে হবে। আর সেই খেলোয়াড়ই কিন্তু একটি দলের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে। আপনারা জানেন ছেলেদের পাশাপাশি মেয়েদেরাও কিন্তু ফুটবলে এগিয়ে যাচ্ছে। দু হাজার দশ সালের উনত্রিশ জানুয়ারি বাংলাদেশ মহিলা দলটি আন্তর্জাতিক অঙ্গনে প্রবেশ করে এবং বেশ কয়েকটি সাফল্য পেয়েছেন তারা।
আপনারা সরাসরি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পক্ষ থেকে দেখতে পাবেন, Facebook page news seventy one dot টিভিতে আপনারা দেখতে পারবেন আজকের এই ম্যাচটি।
ওকে রেডি, এই তো সুন্দর হয়েছে। ওকে ঠিক আছে।
যে ম্যাচে অংশগ্রহণ করবে টঙ্গিবাড়ি।